নমস্কার, আমি রিমা, আহারে বিহারে চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আশা করি সবাই তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ তোমাদের সাথে এক মুঠো ছোলার ডাল দিয়ে সম্পূর্ণ নিরামিষ মূলোর একটি রেসিপি শেয়ার করব। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। রেসিপিটির জন্য নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মূলো, এক মুঠো ছোলার ডাল, যা খুব ভালো করে ধুয়ে এক ঘন্টার মতন জলে ভিজিয়ে জল ঝরিয়ে নিয়েছি। সঙ্গে রয়েছে দুটো আলু আর দুটো টমেটো। সবজিগুলো আগে ভালো করে কেটে ধুয়ে নেব। এদিকে সবজি কেটে ধুয়ে নেওয়া হয়ে গেছে। মূলো আর আলু ডুমো করে কেটে নিয়েছি, টমেটো স্লাইস করে নিয়েছি। গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। রান্নাটা চাইলে সাদা তেলেও করা যাবে। তেল গরম হয়ে গেছে। ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে, দুটো ছোট দারচিনির টুকরো আর ফাটিয়ে নেওয়া দুটো ছোট এলাচ। আঁচ লোতে রেখে ফোড়নগুলো থেকে সুন্দর গন্ধ বেরোনো অবধি কিছুক্ষণ ভেজে নিতে হবে। ফোড়ন থেকে দারুণ সুন্দর গন্ধ বেরোচ্ছে। এই সময় দিয়ে দিচ্ছি প্রথমে আলু। লো ফ্লেমে আলুগুলো কিছুক্ষণ ভেজে নিতে হবে যাতে আলুর কাঁচা গন্ধটা চলে যায়। আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে যদি আমার ভিডিও বা রেসিপি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমিও তোমাদের পাশে থাকব। আলুগুলো প্রায় এক মিনিটের মতন তেলের মধ্যে সাঁতলে নিলাম। আলুর গায়ে সামান্য সোনালি রং চলে আসছে। দিয়ে দিচ্ছি এবারে মূলো। আলু আর মূলো একসাথে এবার কিছুক্ষণ সাঁতলে নিতে হবে। বেশ কিছুটা সাঁতলে নিলাম। দিয়ে দিচ্ছি এবারে ছোলার ডাল। একসাথে সবটা এবার ভালো করে তেলের মধ্যে নেড়ে চেড়ে সাঁতলে নিতে হবে। অনেকেই মূলো খেতে চায় না, কিন্তু এভাবে একবার নিরামিষ মূলোর এই রেসিপিটি করে দেখো, সত্যিই ভীষণ ভালো লাগবে। ভাতের সঙ্গেও যেমন ভালো লাগবে, আবার রুটির সাথেও কিন্তু খুবই ভালো লাগবে।
আর এই সময় মূলোর স্বাদও খুব ভালো হয়। সকালে টিফিনে বা রাতে যারা রুটি খেতে ভালোবাসো, এই একটা তরকারি থাকলে সত্যি কিন্তু ভালো লাগবে। ভাতের সাথেও কিন্তু খারাপ লাগবে না, ভালোই লাগবে। দিয়ে দিচ্ছি এবারে এর মধ্যে টমেটো কুচি, সঙ্গে দিচ্ছি এক চামচ আদা বাটা। সবটা একসাথে কিছুক্ষণ এবার কষিয়ে নিতে হবে। এমনভাবেই কষাতে হবে যাতে আদা এবং টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। তোমরা অনেকেই খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, সেগুলো আমি আমার সুযোগ মতন কখনো তোমাদের সাথে শেয়ার করব। কয়েকজনের কমেন্ট এত ভালো লাগে যে মানে ভীষণ উৎসাহ পাই তোমাদের কমেন্টে। প্রায় দশ মিনিটের মতন আমি সাঁতলে নিলাম। এবারে কিছু মশলা এর মধ্যে অ্যাড করব। একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক চামচ করে লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, হাফ চামচ করে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। সুন্দর ব্যালেন্সের জন্য প্লাস নিরামিষ রান্না, তার জন্য দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনি যদি অপছন্দ হয় অ্যাভয়েড করো। এবারে অল্প করে দিয়ে দিচ্ছি জল। ভালো করে মশলাটা গুলে নিতে হবে যাতে দলাভাব এতটুকু না থাকে। মশলা ভালোভাবে গুলে নেওয়া হয়ে গেল, তরকারির মধ্যে দিয়ে দিলাম। এবারে এই মশলার সাথে সবটা একসাথে কষিয়ে নিতে হবে। যদি তোমরা এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে চাও দিতে পারো, তবে না দিলেও কিন্তু হয়। দেখো এতেই কি সুন্দর রংটা এসেছে। রাতে রুটির সাথে কি বানাবো বুঝতে পারছিলাম না, তখন মনে হলো মূলো রয়েছে, অথচ মূলো খেতে অনেকেই আপত্তি করে, তার সঙ্গে একটু ছোলার ডাল মিশিয়ে দিই, একটু নতুনত্বও হবে, খেতেও ভালো লাগবে। দেখলাম দারুণ হয়েছে খেতে, তাই তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। মশলা দিয়ে সবটা একসাথে কষিয়ে নিলাম। সেদ্ধ এবং গ্রেভির জন্য এবারে দিয়ে দিচ্ছি অল্প করে গরম জল। ঝোল তোমরা কীরকম রাখবে সেই বুঝে জলটা দিও, যদি বেশি রাখো তো বেশি জল দিও। জল দিয়ে সবটা আরও একটু নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়া হয়ে গেল। দিয়ে দিচ্ছি কিছু সময়ের জন্য ঢাকনা। মূলো রয়েছে প্লাস ভেজানো ছোলার ডালও রয়েছে, তাই প্রায় পনেরো থেকে ষোলো মিনিট বাদে আমি ঢাকনাটা খুলছি। দেখে তো মনে হচ্ছে সেদ্ধ হয়েছে, তাও একটু দেখি।
মুলো সেদ্ধ হয়েছে, তবে আরও একটু সেদ্ধ হবে। রান্না ঠিকঠাক সেদ্ধ না হলে টেস্ট কিন্তু ভালো আসে না, তাই না? এই সবজিটা একটু মাখা মাখা টাইপের হলে খেতে কিন্তু খুব ভালো লাগে। আবার একটু চেক করছি, আলুও কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে কিন্তু মূলো ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। কিছুক্ষণ কষিয়ে নিলাম। এর বেশি সেদ্ধ করলে একটা গলা ভাব চলে আসবে, যেটা খেতে মোটেই ভালো লাগবে না। এবারে দেখব ডাল খুবই গরম। এই দেখো ডালও কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এবারে স্বাদ অনুযায়ী লবণ আর এক চামচ দিয়ে দিচ্ছি ঘি। ভালোভাবে সবটা নেড়ে মিশিয়ে নিতে হবে। লবণ আর ঘি ভালোভাবে মেশানো হয়ে গেল। দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো, সঙ্গে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। ধনেপাতা অল্পই ছিল, দিয়ে দিলাম। এর মধ্যে একটু হিং দিলেও কিন্তু খুব ভালো লাগবে। আমার কাছে এই মুহূর্তে নেই, তাই দিতে পারলাম না। লাস্টবারের মতন সবটা নেড়ে জাস্ট মেশাতে হবে। ব্যাস, মেশানো কমপ্লিট। গ্যাসের আঁচ একদম বাড়িয়ে নিয়ে একটু ফুটতে দিচ্ছি। ব্যাস হয়ে গেল, গ্যাস বন্ধ করলাম। কাঁচা লঙ্কা দেখে মনে পড়লো, আমাকে একজন কিছুদিন আগে কমেন্ট করেছিল যে রিমার রান্নাতে কাঁচা লঙ্কা একদম কম্পালসারি। আমি কমেন্টটা ভীষণ এনজয় করেছি। হ্যাঁ, একদমই ঠিক, কাঁচা লঙ্কা আমার ভীষণ প্রিয়। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তোমরাও একবার এভাবে বাড়িতে বানিয়ে নিতে পারো। আজকের মতো ভিডিও তাহলে এখানেই শেষ করছি। সবার জন্য থাকলো অনেক অনেক শুভেচ্ছা। নমস্কার।